মহাপতে আল্লাহ আল্লাহ এলাহ রিহি আর মাঝে এলাহ রিহি আর মাঝে কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, আজকে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে এই জান্নাতের বাগান সাজিয়েছেন এবং সভাপতি সাহেব থেকে ধরে সহসভাপতি সাহেব, প্রধান অতিথি এবং ওলামায়ে কেরাম যাদেরকে এখানে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, আমন্ত্রিত অতিথিবৃন্দ সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে এই জান্নাতের বাগানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া দান সকলে আরেকবার পড়ুন আলহামদুলিল্লাহ, আরো জোরে। আপনারা কি অসুস্থ? রাত্র কি বেশি হয়ে গেল? হ্যাঁ, কয়টা বাজে?
এখনো তো দশটাও বাজে না। মোবাইল নিয়ে বসলে তো রাত্র পার হয়ে যায়, ফজরের আজান দিয়ে যায়, ঠিক না? কিন্তু মাহফিলে আসলে, শুক্রবারে জুম্মায় গেলে ইমাম সাহেব যদি কেরাত একটু বেশি টান দেয়, গলা হোরের ঠেলায় ইমাম সাহেব কেরাতও ভুলে যেতে বসে, ঠিক না? ওই সময় কিন্তু গলা হোর কাশ খাক খোক যা আছে সব বাইর হয়। কিন্তু যখন মোবাইল নিয়ে বসেন, পৃথিবীর রং তামাশা নিয়ে বসেন, তখন কিন্তু নিজে কোথায় আছেন নিজেকেও নিজে হারায় ফেলান, ঠিক না? কথা বলেন না কেন? আরো জোরে। শোনেন, আসল মানুষ কারে কয় আমরা তো এটাই চিনি না। এই যে দেখেন, এই যে গায়ে গতরে মোটা সোটা, বড় সড়ো, ছোট বড়, চিকন লম্বা, কালা সাদা, এই যে আলাদা আলাদা মানুষ দেখেন, এটি কি আসল মানুষ নেই? এগুলো আসল মানুষ না তো। আসল মানুষ কোনটা জানেননি? জানেন না? বলতে পারবেন আসল মানুষ কোনটা? এই যে আমি আমা আমারে দেখতে পাইতেছেন, এই যে মাথা থেকে এই পা পর্যন্ত এই বডিটা, এই দেহটা, এটা আসল মানুষ না। এটা হচ্ছে একটা খাঁচা। এটা কি? এটা একটা খাঁচা। খাঁচা হইল, আমি যে খাঁচা বলছি এটাও তো একটা নাম। খাঁচা বলেছি, এটা কি? এটা একটা নাম না? পিঞ্জর, এটা একটা নাম না? বক্স, এটা একটা নাম না? কথা কয় না। আরে মিয়া বেকুবের মতো তাকায় রয়েছেন কেন? কথা বলেন না কেন? চা দোকানে বসলে তো মনে হয় যে খই ফুড়ি মুখ দিয়ে। এই যে জবানটা দিছে একজনে বোবা আর আপনি কথা বলতে পারেন, একজনের বাক শক্তি আছে আরেকজনের নাই। এই থাকা না থাকার মধ্যে পার্থক্য কি, ডিস্টেন্স কি, এটা আমাদেরকে বুঝতে হবে। এই যে বললাম, এই যে বডিটা, এই খাঁচাটা, খাঁচাটার একটা, তারপরও যদি এটা একটা ফর্মালিটি, এটা জাস্ট শো। আল্লাহ এটাকে বিভিন্ন নামে ডাকছে, কখনো ডাকছে নাস বলে, আবার কখনো ডাকছে ইনসান বলে। কি? কখনো নাস, কখনো ইনসান। আমরা বলি বাঙালি, বাংলা ভাষা আমরা বলি মানুষ। কি বলি?
মানুষ।
মানুষ। এটা কিন্তু আসল মানুষ নয়। এই মানুষের ভিতরে আরেকটা মানুষ আছে, ওইটা হলো আসল। ওইটাকে আরবিতে বলা হয় রূহ, ওইটাকে ইংলিশে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা।
ওইটা হলো ভিতরেরটা হলো আসল মানুষ। ওই ভিতরেরটা যতদিন পর্যন্ত আপনার আমার মাঝে থাকবে ততদিনই আপনি আমি মানুষ। যখন এই ভিতর থেকে ওই মানুষটা চলে যাবে তখন আপনি আমি আর মানুষ থাকি না, আপনি আমি হয়ে যাই ডেড। কথা কন না কেন? লাশ। কি? Dead body, dead body, মরা দেহ। কিন্তু ডেড সোল আমরা জীবনেও শুনি নাই। কার কোনোদিন যতদিন বেঁচে থাকি সেই শব্দটা শুনবো না, কারণ সোল এটা এমন একটা শব্দ যেটার কোনো ক্ষয় নেই, যেটার কোনো বিনাশ নেই। সেটা শুধু প্লেসটাকে চেঞ্জ করে, জায়গা পরিবর্তন করে। এটা একদিন ছিল আলমে আরোহায় রুহের জগৎ, ফার্স্ট টেন্স। আজকে আছে আপনার আমার মাঝে, প্রেজেন্ট টেন্স। আরেকদিন থাকবে না আপনার আমার মধ্যগান থেকে এটা চলে যাবে, ফিউচার টেন্স। যেদিন আপনার আমার ভিতর থেকে এটা চলে যাবে সেদিন আপনি বা আমি আমার একজন আরেকজনের দিকে ইঙ্গিত করে বলবো U R dead, আমি বলবো I am a dead, মৃত। আমরা মৃত বলে, মরা বলে ঘোষিত হয়ে যাব। বাংলাতে নামের আগে মরহুম শব্দটা যুক্ত হয়ে যাবে। কোন শব্দটা যুক্ত হয়ে যাবে? মরহুম শব্দটা যুক্ত হয়ে যাবে। বাঁচতে হলে জিন্দা মানুষের মতো বাঁচবেন, মরা মানুষের মতো বেঁচে থেকে কোনো লাভ নাই। এই যে আজকে আপনারা যারা এখানে এসেছেন তারা হলেন জিন্দা, যারা জাকের তারা হলো জিন্দা, আর যারা গাফেল তারা হলো মুর্দা। যদিও পৃথিবীর দৃষ্টিভঙ্গিতে তাদেরকে জীবিত মানুষই বলা হয়, কিন্তু আসলে আদতে তারা কি? মৃত। কথা বলেন না কেন? আরো জোরে কন, আরে আরো জোরে। কথা বলতে পারেন না। আজকে সারাদিনও ভাত খান নাই না? যাক, আর খাওয়ার টেনশন করেন নাকি, এক দেড় ঘন্টা পরে যে একবারে খাইয়ে ঘুম দিয়েন। আল্লাহ আপনারে আমার এই জবানটা দিছে চা, কফি, বোট, বাদাম, মানুষের সাথে ইচ্ছে মতো অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। স্মরণ হলো বাংলা শব্দ, এটাকে আরবিতে বলা হয় জিকির। আরবিতে কি বলা হয়? জিকির। ওয়ালি যিকরুল্লাহি আকবার।
সবচেয়ে বড় জিকির হলো আল্লাহর জিকির। কি সবচেয়ে বড় জিকির? কোন জিকির? আল্লাহর জিকির। আল্লাহ বলেছেন আপনাকে আমাকে জবানটা দিয়েছে আল্লাহ জিকির করার জন্য। তবে জিকিরটা অন্তর দিয়েও করা যায়, জবান দিয়েও করা যায়। আল্লাহর হাবিব বলেছেন জবান এবং অন্তর দুটো মিলে যে জিকিরটা করা হয় সেই জিকিরটাই হলো সবচেয়ে উত্তম জিকির। জোরে জোরে সুবহানাল্লাহ, আরো জোরে, আরে আরো জোরে সুবহানাল্লাহ। মানে হলো জান্নাতীদের জন্য জান্নাতের ফল। আপনারা কি জান্নাতের মেহমান? তা আপনারা যে আসছেন এখানে আপনাদের খাবারের ব্যবস্থা লাগবে না? তো এই খাবারটা কিন্তু দেহে যায় না। এখানে আসার পরে যে খাবারটা খাওয়া হয় এটা কোথায় যায় না? এটা দেহে যায় না, যায় অটোমেটিক ডাইরেক্ট যায়। এটা কোথায়? রুহে। নামাজ পড়ার পরে কি দেহের শান্তি মিলে না আত্মার শান্তি মিলে? কথা কয় না। নামাজটা পড়ার পর আত্মা টাত্মা বুঝে বুঝবেন না, আমি বুঝতে পারছি। আপনারা নামাজ পড়ার পরে কি মনটা শান্তি হয় না? তার মানে কি আপনি মনের খোরাক জোগানোর জন্য আসছেন এখানে, দেহের না। কিসের খোরাক? মনের খোরাক। তো মনের খোরাক যেহেতু নিতে আসছেন, একটু মন খুলে মনের খোরাক নিয়ে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হয়ো না। আজকে কি আমরা কৃতজ্ঞ না অকৃতজ্ঞ? অকৃতজ্ঞ। আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, কিন্তু আল্লাহর গোলামি, রাসূলের গোলামিতে আমরা ব্যস্ত হতে চাই না। এটা কিন্তু কখনোই আমাদেরকে সুফল এনে দিবে না। মানুষ কতটা বোকা, হিসাব নিকাশি কত গরমিল। পাশে গোরস্থানটা দেখলে তো বোঝা যায় যে আমার পূর্বপুরুষরা এখানে শুয়ে আছে, আমিও যেই কোনো মুহূর্তে চলে যেতে পারি। আমার পূর্বপুরুষরা চলে যাওয়ার পরে যেমনি তার আওলাদরা দেদারসে ঘুরে বেড়াচ্ছে, তার খোঁজ খবর নিচ্ছে না, আমি চলে যাওয়ার বেলায় কিন্তু তার চেয়ে জঘন্য হবে। কেন হবে? কারণ এই বর্তমান প্রজন্মের যে ইয়াং জেনারেশনের একেবারে পথভ্রষ্ট, একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। এদের কাছে ইসলামের ছিটাফোঁটাও আপনারা পাবেন না। ওমা কথা বলেন না কেন? আমি কি ভুল বলছি? এদের আচরণ ইসলাম বিরোধী, এদের চলন ভলন রাস্তায় যখন হাঁটাচলা করে হান্ড্রেড পার্সেন্ট ইসলাম বিরোধী। এরা যখন চুল কাটে, চুল কাটার স্টাইল দেখলে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট ইহুদি নাসারাদের স্টাইল। QuranHadith এর মুসলমানের যে নমুনা তাদের মাথায় নাই। কথা বলেন না কেন? বাবা মায়ের সাথে যে মিষ্টি আচরণ করার কথা, সে আচরণ তো নাই।
এবং সবচেয়ে বড় লজ্জাজনক কথা যেটা, তারা যে পোশাকটা পরে, আজকেও দেখছি আমি অনেক ছেলেরা জিন্স প্যান্ট পরে মসজিদে এসে মাহফিলে এসে ঢুকছে। ম্যাক্সিমাম ছেলেদের পরনে জিন্স প্যান্ট। আদৌ কি খবর নিয়েছেন এই প্যান্টটা জায়েজ না না জায়েজ, এটা হালাল না হারাম? আল্লাহ তো আপনাকে আমাকে মানুষ বানাইছে, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ করেছেন। আল্লাহ কোরআন শরীফের তিরিশ পারায় সূরা ইনফিতরের মধ্যে বলে দিয়েছেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক।
আল্লাহু আকবার।
কিতে নাইছেন এনে, কি জন্য আইছে? একজনকেও তো মনে হয় না যে আপনারা রোগাক্রান্ত। শারীরিকভাবে মাশাআল্লাহ আপনারা সুস্থ, আপনাদের রোগ সব মনের ভিতরে। কোথায়? মনের ভিতরে। মনের রোগ বড় খারাপ রোগ, পৃথিবীর কোনো ডাক্তার সেটা ভালো করতে পারবে না। আল্লাহ কি বলছে জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ আমাদের এই দেহটাকে, কোনটাকে? আমাদের এই দেহটাকে আল্লাহ রাব্বুল আলামিন মন মতো করে তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ আপনার আমার এই দেহটাকে কি করে আল্লাহর ইচ্ছে মতো করে, মন মতো করে বানাইছে। আপনারা বলেন তো, আমরা কি আল্লাহর মন মতো পথে চলতে পারছি? চলতে পারছি? এখনো কি চলছি? আমার আলোচনা কিন্তু ওই প্যানের দিকে না, আপনাদের এই অবস্থা দেখে আমি কথাগুলো বলছি। আমার বানাইয়া কথা বলার ইচ্ছে করে কথা বলার, আপনারা যারা অনলাইনে আমার আলোচনা শোনেন তারা জানেন আমি একটা কথাও অগ্রহণযোগ্য, অপ্রত্যাশিত একটা কথাও আমি বলি না। কারণ এই জায়গাটা, এই চেয়ারটা অত্যন্ত পবিত্র একটা চেয়ার, এই স্টেজ অত্যন্ত রহমত বরকতে পরিপূর্ণ একটা জায়গা। এখানে বসে যা ইচ্ছা তা বলা যাবে, কিন্তু আমাদের মতো কিছু বক্তা বলছে তো, বলে বলেই কিন্তু আজকে কিছু মুসলমানকে ধ্বংস করে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার পুরুষের জন্য পোশাকের ওয়াজ করেছেন। ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়ারিশান ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যেমনি সুন্দর করে বানাইছে, তাদেরকে আরো বেশি সুন্দর রাখার জন্য আল্লাহ তাদের পোশাক দিয়েছে। কি দিয়েছে?
বস্ত্র দিয়েছেন আদম সন্তানকে লজ্জাস্থান ঢাকার জন্য, আরেকটা পোশাক দিয়েছে সাজের জন্য। বন্ধুর বাড়িতে, বিয়ে বাড়িতে, আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন, নর্মাল পোশাক পরে যাওয়া যাবে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল আরেকটা পোশাকের ব্যবস্থা করে রেখেছেন।
না।
নর্মালি পরেন লজ্জাস্থান ঢাকার জন্য, আর কোথাও যাওয়ার সময় পরেন স্পেশাল সম্মানী পোশাক, দেখলে যেন সুন্দর লাগে। কথা বলেন না কেন? আর তৃতীয়ত যেটা, লিবাস তাকওয়া যালিকা খায়র, আল্লাহর কাছে আরেকটা পোশাক আমাদের জন্য বরাদ্দ, যেটা তাকওয়ার পোশাক। কিসের পোশাক? যেটার মধ্যে লজ্জাস্থানও ঢাকার ব্যবস্থা আছে, সাজেরও ব্যবস্থা আছে, তাকওয়াও আছে। তিন রকমের তিনটা হলে ভালো হয়, নাকি একটার মধ্যেই তিনটা গুণ থাকলে ভালো হয়? You are great, absolutely right answer. আমার চাচাতো ভাইটা খুব সুন্দর করে বলছে। এখনকার মানুষ কিন্তু একের ঘরে দশ চায়, একের ঘরে একশো চায়, ঠিক না? মানুষ কিন্তু অনেক লম্বা থেকে ছোট্ট মেসেজ চায় না, ছোট্ট জায়গা থেকে বড় মেসেজ চায়।